যে বাজার থেকে কচুরলতি নিয়ে আসছে, দেখেন এই যে বাছতেছি। এই কচুরলতিগুলো আমি রান্না করব ছোট চিংড়ি দিয়ে। কচুরলতি ছোট চিংড়ি দিয়ে সুন্দর করে রান্না করে মজাই হয়, কিন্তু বাছতে অনেক কষ্ট। এই যে দেখেন আমি লতিগুলোকে পরিষ্কার করে নিয়ে এসেছি সুন্দর করে। এখন আমি রান্না করার জন্য চুলে চলে যাব। চুলে একটা প্যান বসিয়ে দিছি, তার মধ্যে দিয়ে দিছি পানি। পানিটা গরম হয়ে আসছে, তার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিছি। দিয়ে এখন লতিগুলো ঢেলে দিব, পরিষ্কার করা লতিগুলো এই যে দিয়ে এখন ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নেব। জাস্ট একটু বলক আসলেই হবে। যাদের আবার মুখ টুক চুলকায়, একটু সেদ্ধ করে নিলে আর মুখটা চুলকাবে না। এই যে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য। এই যে দেখেন এই পর্যায়ে আমার কচুরলতিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা পানি ঝরিয়ে নিব। চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে একটুখানি ধুয়ে নেব। তারপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। গরম হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দেব কিছু সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কিছু রসুনের কুচি। রসুনটা একটু থেতলে নিয়েছি, কারণ রসুনটা থেতলানো রসুনটা কচুরলতির সাথে দিলে মজা হয় বা মুখ চুলকাবে না, এই জন্য আমি রসুনগুলো এখন দিয়ে দিলাম। যখন রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, রসুনটা ভাজা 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 হয়ে আসছে, এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে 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 এর ভিতরে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। এই যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। লতিতে একটু পেঁয়াজ আর রসুনটা বেশি দিতে হয়। এই যে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব ভালো করে। পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দেব একটু পেঁয়াজ বাটা। যে বললাম না যে একটু পেঁয়াজ বেশি দিলে মজা হয়, এই জন্য আবার বাটা পেস্টটা একটু দিয়ে দিলাম। দেখেন এগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম একটু রসুন, বাটা রসুন, আর দিয়ে দিলাম একটু সরিষা। যেহেতু লতির সাথে সরিষাটা যায়, এজন্য আমি সরিষাটা এর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেব ছোটো চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে দেখেন এখন আমি চিংড়িগুলো দিছি। আমি ছোটো চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন, তবে ছোটো চিংড়িটা দিলেই লতিটা বেশি মজা হয়।
এই যে দেখেন চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, এই জন্য অল্পই ভাজলাম। এখন একটু গরম পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই যে দেখেন এই পর্যায়ে আমার মিশানো শেষ। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, যেমন ধরেন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে দেখেন এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা একটু অনবরত নাড়তে হবে, যেহেতু সরিষা দিছি, নাহলে একটু আবার নিচে লেগে যেতে পারে। এরপর যে দেখেন আমার কষানো শেষ মশলাটা। এখন আমি সেদ্ধ করা লতিটা এর ভিতরে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম সেদ্ধ করা লতিটা, দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে লতির সাথে মশলাটা মিশিয়ে নিব। এই যে দেখুন এই পর্যায়ে মিশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই যে দেখেন এই পর্যায়ে একদম খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু অ্যাড করে দেব গরম পানি। এরপর যে গরম পানিটা দিলে ভালো হয় লতি তো, এই জন্য আর পানি কমই লাগবে, যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছি আগেই। এখন একটু নেড়ে চেড়ে লতিটা মিশিয়ে সুন্দর করে ঢেকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন এই যে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই যে দেখেন এই পর্যায়ে সেদ্ধ হয়ে আসছে। এখন লবণটা চেক করে নিব আর দিয়ে দেব কিছু কাঁচামরিচের ফালি। যে যে পরিমাণ ঝাল খান ও পরিমাণ দিবেন, আমি আমার মতো করে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে ঝালটা পুরোটা লতির সাথে মিক্সড হয়ে যায়। নেড়ে চেড়ে দিলাম, অনেক সুন্দর কালার আসছে চলছে। এখন আমি কিছুক্ষণ পানিটা শুকিয়ে নেব। এই যে দেখেন এই পর্যায়ে পানিটা শুকিয়ে আসছে, একটু একটু পানি আসছে, তাই আমি এর জন্য একটু অপেক্ষা করতেছি পানিটা শুকিয়ে যাওয়ার। এই যে দেখেন একদম পানি শুকিয়ে গেছে, আমার লতিটা রান্না।